নতুন বন্ধু ভুলভাল বলে দিচ্ছি, বলছি কি নতুন ভাবে কিভাবে রসুন ছাড়া, চলো অনেক রসুন একবারে ছাড়ানো হয়ে যাবে, সেটা তোমাদেরকে দেখাবো।
অনুষ্ঠান বাড়ি
চলো কিভাবে হচ্ছে তোমাদেরকে দেখাই। চলো এই যে মেশো একটু হাই করো আগে।
হাই,
হ্যাঁ, তো কি করছো তুমি?
এই রসুন ছাড়াচ্ছি,
তো কিভাবে ছাড়াচ্ছ? এত অনুষ্ঠান বাড়ি এত রসুন কি করে ছাড়াবে?
পোকলা ছাড়াচ্ছি। ও ঠিক হয়ে যাবে, ঠিক ছাড়ানো হয়ে যাবে।
এ দেখো, এ কি কি করলে একটু বলো আমাদের।
এই রসুনটাকে কুচি করলাম, কুচি করে একটু ময়দা মিক্সড করলাম, ছিলকাটা বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে ফু দিলেই উড়ে
ফুদিলে উড়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাড়লেই উড়ে যাবে সব।
যাবে। ও বাবা, তুমি এত কিছু জানো, তোমার তো অফিসে এইসবই কাজ না?
হুম,
দাঁড়াও দাঁড়াও,
সামনে যাও, সামনে যাও। করুক, ঝাঁপ দিয়ে দেবো, কি করবে?
নতুন পদ্ধতিতে রসুন ছিলকা উড়াচ্ছে, দেখি ফু দিলে বলে সব উড়ে যাবে। এই সাব্বাস, ছিলকা ছিলকা উঠছে সব রসুন ছেল। ভালো বুদ্ধি তো।
কি করলে এতদিন যে বিয়ে করলে, বিয়ে করে আসার পরে কি করলে এগুলো জানো না?
কি তাহলে দেখ তো, এগুলো আমরা জানি না। কি অবস্থা, বাহ সুন্দরভাবে উড়ে যাচ্ছে। দেখ, তুই জানতি বর্ষা?
না,
তুই জানতি?
এই ফার্স্ট দেখলাম আমি।
তাহলে এর জন্যই তো আমি একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম। আমিও প্রথমবারই দেখলাম যে এত রসুন কিভাবে ছাড়ানো হয়ে গেল। আমরা তো একটা একটা করে নখ দিয়ে ছাড়াতাম, কি তুইও তো তাই সেভাবে ছাড়াতি?
হ্যাঁ,
তাহলে
তুই আজকে গেলি না কেন মন্দিরে পুজোটা দিতে?
সব উড়ে যাচ্ছে রসুনের চোকলাগুলো।
ভুলে গেছি মন্দিরে এখন গিয়ে
এত রসুন কিভাবে ছাড়ালো, তোমরাও এইভাবে ছাড়াতে পারো,
আমার খেয়ালই নেই। আমি ওখানে গিয়ে আমি মনে পড়ছে মেয়েটাকে আমি ডাকবো।
তাড়াতাড়ি হয়ে যাবে। কেউ দেখছিস না তো? তো দেখছিস না তো?
না না।
বলেও না নিজে যেতে, মা আমিও তো যাবো।
বাবা চলো পুরোটাই দেখাই।
ওরা আসবে ডাকছে, এরকমই
মানে যত ফু দেবে তত উঠবে নাকি?
চলো চলো।
হয়ে গেল ছাড়ানো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আরেকবার শুধু বলো কি কি দিলা, কি কি দিলা?
দেখো কি সুন্দর চোখলা চলে।
ময়দা দিয়েছি আর রসুনগুলো কুচি করেছি, তারপরে একটুখানি মাখালাম, মাখিয়ে একটুখানি ফু দিলাম, ঝাড়লাম, ব্যাস হয়ে গেল রসুন ছাড়ানো।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, বাহ খুব সুন্দর। তা তোমাদের বাড়িতে কি কোনো অনুষ্ঠান আছে আজকে?
হ্যাঁ, অনুষ্ঠান আছে কালকে আমার।
কি পিক এটা কি পিকনিক হচ্ছে আজকে?
হ্যাঁ, পিকনিক হচ্ছে কালকে, কালকে পিকনিক হবে, কালকে সকাল থেকে পিকনিক হবে।
কি কি রান্না? ও আজকে সব রাত্রিবেলা আমরা কেটে কুটে রেডি করে দিচ্ছি।
হ্যাঁ, এই বিরিয়ানি হবে, আলু বিরিয়ানি হবে, চিকেন কষা হবে, আর রাধা বল্লভী হবে, আর চানা মশলা হবে, আর চাটনি, পাঁপড় আর রসগোল্লা।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ। তা কত করে নিলে পার হেড? কত করে?
পার হেড দুশো টাকা করে নিয়েছি।
একটু বেশি নিয়ে নিলে না মেশো আমাদের কাছ দিয়ে?
না না, ঠিক আছে, দুশো টাকা করে ঠিক আছে।
একশো টাকা করে নিতে পারতাম এসো।
না, একশো টাকা করে হবে না, এখনকার বাজার যা আছে একশো টাকা করে হবে না।
একশো টাকা
দুশো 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 চল্লিশ দুশো কুড়ি টাকা করে খালি মাংসই আসছে।
একশো টাকা করে নিতে বললাম, বলছে একশো টাকা করে হবে না। দুশো কুড়ি টাকা করে মাংস, এক পিস মাংস খেতাম আমি। আমাকে একটু আলু আর একটু ঝোল দিয়ে দিতে আমার হয়ে যেত, আমাকে একশো টাকা নিতে পারতাম।
না না, সেটা হয় নাকি? না না, সেটা হয় না কোনো সময়। তার মধ্যে আবার স্যালাড থাকছে।
দা ও স্যালাডও আমি খাই না, আমার পয়সাটা একটু মাইনাস করতে পারতাম তো। এখনো চিন্তা।
Hi hi.
আচ্ছা টাটা টাটা, হাই কি আবার চলে যাচ্ছে, টাটা দাও।
তা আমাদের এখানে সব অ্যারেঞ্জমেন্ট রেডি হয়ে গেছে, সব কেটে কুটে রেডি হচ্ছে, রান্না চলবে। তো আগের থেকে রেডি করে রাখলে সুবিধা হয়, তার জন্য আগের থেকে সব রেডি করে হচ্ছে। মাসি তোমার কাটতে কষ্ট হচ্ছে না তো? কাটতে কষ্ট হচ্ছে না তো?
না না, একদম না,
সব কি তুমিই কাটলা নাকি?
সব ঠিকঠাক।
আর আমরা বউরা বসে আছি বলো, বউরা আনন্দ করছি বসে বসে, আর শাশুড়ি দিয়ে দিয়ে কাজ করাচ্ছি।
হ্যাঁ,
এক শাশুড়ি সব কেটে কুটে রেডি করছে, আর এক শাশুড়ি এদিকে চা ফা বানাচ্ছে। এই করছি আমরা পায়েস।
পায়েস বানাচ্ছে,
না না পায়েসটা হচ্ছে এমনি করবে বলছে, বলছে এটা এটা আমার শাশুড়ি নিজে খাওয়াবে নিজের পয়সায়। তো চলো কিভাবে রসুনটা ছাড়ানোর জন্য ভিডিওটা করা, তো দেখে নিলে এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। আশা করি তোমাদেরও খুব সুবিধা হবে এত রসুন ছাড়ানোর জন্য।
ভালো লাগবে। এই রে, রসুনটা কি প্লাস্টিকে রাখবি?
টাটা।